বেগমগঞ্জের নয় নং মিরওয়ারিশপুর ইউনিয়নের মিরালিপুর গ্রামের পাঁচ নং ওয়ার্ডে ধানের শীষ প্রতীকের সমর্থনে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে শুক্রবার বিকেলে। ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বুল ও বিগত ফ্যাসিস্ট আমলে মামলা হামলার শিকার রাজপথের লড়াকু সৈনিক ইউনিয়ন যুবদল নেতা শামসুদ্দিন রাজুর নেতৃত্বে উক্ত মিছিলটি পাঁচ নং ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আপানিয়া বাজারে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সেলিম, যুবদল নেতা মোহাম্মদ রকি, ছাত্র নেতা সাকিব আহমেদ ফারহান, মোহাম্মদ জাবেদ হোসেন, রাশেদ, তানজিন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এই সময় ধানের শীষ প্রতীক মার্কার স্লোগানে স্লোগানে ওয়ার্ডের পথগুলো মুখরিত হয়ে ওঠে। Report Muhammad Suman Bhuiyan, N N T V, Noakhali.